দুধের আইডিয়া কতটুকু দিলেন?
প্রথম বিয়ান ভাই যত কমে সর্বনিম্ন ভাই 15 কেজির নিচে আসবে না ভাই,
এটা তো আপনি আইডিয়া দিচ্ছেন, কোনো গ্যারান্টি না।
এটা গ্যারান্টি থাকবে এটা ভাই, গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে।
সে দুধ দহন বিয়ানোর পর দুধ দেখে নিতে পারবে, সমস্যা নাই।
কত লিটার গ্যারান্টি?
15 লিটার গ্যারান্টি থাকবে এটা।
15 লিটারে যদি কম পড়ে, কম পড়লে আপনি কি গাড়ি ভাড়া দিয়ে রিটার্ন নিয়ে আসবেন?
কম পড়লে আমার ভাই ভাই গাড়ি ভাড়া দিয়ে আমি রিটার্ন নিয়ে আসবো, আর যদি সে আমার ভাই দেখে নিতেছে তাও দেখে নিতে পারবে।
এটা কি লিখিত গ্যারান্টি? যে কোনো স্ট্যাম্পের উপর লিখিত গ্যারান্টি থাকবে।
এটা লিখিত লিখিত চালানে লিখিত দিয়ে দিব আমি প্রয়োজনে, হ্যাঁ লিখে দিব।
আপনি চালানের পিছনে প্যাডে লিখে দিবেন। কত লিটার গ্যারান্টি দিলেন?
15 লিটার
15 লিটার। দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া 1,85,000।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 29শে জানুয়ারি 2025 রোজ বুধবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, শরীফ ভাই না থাকার কারণে আমি আপনাদেরকে আজকে একটি প্রতিবেদন করে দেখাবো তিনটি গরু দিয়ে। এই প্রতিবেদন আমাদের রুবেল ভাইয়ের। তো রুবেল ভাইয়ের ভিডিও কিন্তু আপনারা সবাই আমাদের চ্যানেলে নিয়মিতভাবেই পেয়ে থাকবেন। তো আজকে শরীফ ভাই না থাকার কারণে আমি আপনাদেরকে প্রতিবেদনটা করে দেখাবো। রুবেল ভাইয়ের তিনটি গরু আছে এবং এর সঙ্গে দুইটি দোয়াল গরু আছে, একটি প্রেগনেন্ট গাভী আছে। তো দর্শকবৃন্দ, সরাসরি আমরা রুবেল ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো ভাই।
ভাই আজকে কতগুলা গাভী দেখাবেন?
তিনটা গাবি দেখাবো ভাই, তিনটে।
তিনটা গাভী দেখাবেন। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো,
প্রতি সপ্তাহের গরু ক্লিয়ার হচ্ছে?
প্রতি সপ্তাহে করে প্রতি সপ্তাহে ক্লিয়ার হয়ে যাচ্ছে।
তো রুবেল ভাই, এই গাভী গরু নিয়ে অনেক রকমের অনেক কথা আছে দর্শকবৃন্দর, এবং এই পাবনা জেলা নিয়ে অনেক মানুষের অনেক রকম কথাবার্তা আছে যে গাভী গরু অনলাইনের মাধ্যমে ক্রয় করলে প্রতারণার শিকার হচ্ছে, অনেক রকমের বিভিন্ন রকমের ইয়ে আছে। এ বিষয়ে কিছু বলতে চাচ্ছেন?
হ্যাঁ এটা অবশ্যই এটা ঠিক আছে, এটা বলাটা স্বাভাবিক, কারণ অনেকে দেখা যায় গাভীর জাতমান চিনে না ভাই। জাতমান না চেনার কারণে যে সে গরু দেখে ভাই একটা দেশি গরুকে জার্সি বলে চালা দিতেছে, লাল হলে দেশি হয় না, জার্সি হয় না, আবার সাদা হলে হলস্টেইন ফ্রিজিয়ান হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এ সকল বিষয় থেকে কি দর্শকবৃন্দ আপনার কাছ থেকে অরিজিনাল জাতমানের গাভী পাবে?
হ্যাঁ অরিজিনাল জাতমান একদম দেখে শুনে নিতে পারবে, একদম জাতমান চিনতে হবে। আগে একটা জাত গরুর বৈশিষ্ট্য জানতে হবে, কান ছোট, নেজ চিকন, গাভীর মাজা সবকিছু, গলা কম্বল আছে কিনা দেখতে হইব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সব কিছু দেখা লাগবে।
আচ্ছা, তো রুবেল ভাই, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা জানাবেন।
পরিচয়, আমার নাম রুবেল রানা, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা হাটগ্রাম সোনালী সৈকতের পাশে সিনথিয়া dairy farm.
আচ্ছা, তো গাভী গরুগুলো ক্রয় করার জন্য দর্শকবৃন্দ আসলে কি কি সুযোগ সুবিধা পাবে?
দর্শকবৃন্দ আসলে আমার কাছে বাসায় থাকে 2 দিন 3 দিন 7 দিন পরে দেখে শুনে সে নিতে পারবে, দুধ দেখে নিতে পারবে।
এই যে ছোট ছোট বাচ্চালা দুইটা যে গাভী আছে, তো এই দুইটা গাভীর জন্য কি রকম সুযোগ সুবিধা দিচ্ছেন?
এই দুইটা গাভীর সুযোগ সুবিধা সে সরাসরি এসে দেখে দুধ দেখে নিতে পারবে।
দুধ দেখে নিতে পারবে আপনার বাসায় এসে 2 দিন 3 দিন থেকে।
হ্যাঁ, দুধ দেখে নিতে পারবে, যতদিন ইচ্ছা সে দেখে নিতে পারবে।
আচ্ছা, তো সঙ্গে যে আর একটা প্রেগনেন্ট গাভী আছে, এটার সুযোগ সুবিধা কেমন?
এটা সুযোগ সুবিধা বাট জড়ায় গ্যারান্টি।
ও আচ্ছা, তো রুবেল ভাই চলুন কথা বাড়াবো না, আপনার পরিচয়টা নিছি, তো দর্শকদের সরাসরি আপনার গাভী তিনটা দর্শকদের দেখাই।
হ্যাঁ অবশ্যই।
আমার সিরিয়ালের রুবেল ভাই অনেক সুন্দর একটা মাঝারি সাইজের, ভরা মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন। সাদা রঙের, সাদা রংটাই বেশি, মাথার সাইডে খালি একটু কালোর অংশ আছে। এটা কি জাতের গাভী ভাই?
এটা একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই। দেখেন কান দুটা ছোট ছোট, নেজ চেকন, পা সাদা, শিং সাদা, original Holstein Friesian, একদম প্রথম বিয়ানের বকনা গাভী, একবার অরিজিনাল ভাই।
Original Holstein Friesian. দর্শক অরিজিনালটা পাবে তো?
এর গায়ের চামড়া দেখলে
আচ্ছা, একটু একটু ভালো করে সুন্দরভাবে আপনি একটু বর্ণনাটা একটু বুঝাই দেন তো।
ভাই, একটা গরুর বৈশিষ্ট্য দেখতে হবে, গাভীটার কান ছোট থাকতে হবে, গায়ের চামড়া একদম সফট, পাঁচ টিস্যুর মতো থাকতে হবে।
হ্যাঁ, একটু দেখান তো গায়ের চামড়াটা একটু দেখান।
এই দেখেন ভাই, এই যে দেখছেন, দেখছেন,
আচ্ছা আচ্ছা, ওটা তো ঘাড়ের ওখানে, একটু পেটের এখানে দেখান।
এই যে দেখেন
সব জায়গায় এরকম সফট হবে?
সব জায়গায়, এই যে দেখেন, দেখছেন,
আচ্ছা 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 আচ্ছা, তলার চামড়াটা কেমন হবে?
এই দেখেন, এই যে টিস্যু, এই যে
ও ঠিক আছে, এটা হচ্ছে জাত গরুর বৈশিষ্ট্য।
জাত গরুর বৈশিষ্ট্য, চার বাট চার জায়গায় নেচ চিকন।
আচ্ছা রুবেল ভাই, এটার এখন বয়স চলতেছে কত?
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিবে 2 দাঁত, 2 দাঁত প্রথম বাচ্চা দিবে, ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
2 দাঁত। প্রথম বাচ্চা দিবে, ফার্স্ট টাইম বাচ্চা দিবে না?
এটা
আচ্ছা, এটার হচ্ছে বর্তমান এখন কি অবস্থায় আছে?
এটা প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কত মাসের প্রেগনেন্ট আছে?
এটা 9 মাস পরে গেছে, কিন্তু এখন সময় আছে 10 দিন, 10 দিন টাইম আছে এখন এর।
এখনো 10 দিন সময় আছে। 10 দিনের কি বেশি হবে না কম হবে?
ভাই এটা একমাত্র উপর আল্লাহ জানে ভাই, এটা অরিজিনাল কেউ গ্যারান্টি দিয়ে আমি বলতে পারবো না, অন্য কেউ বলতে পারে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, 10 দিন আছে। যে কোনো দর্শক ভাই চাইলে তো অবশ্যই আপনার এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে দিতে পারে অবশ্যই, 5 দিন আগেও দিতে পারে, 5 দিন পরেও দিতে পারে।
আচ্ছা আচ্ছা রুবেল ভাই, ডেলিভারির সুযোগ সুবিধাটা
ডেলিভারি কেউ যদি চায় আমার কাছ থেকে ডেলিভারি করাও নিতে পারবে।
ডেলিভারি করায় নিতে পারবে, এর জন্য কি দর্শকদের টাকা পয়সা
হ্যাঁ, কোনো খরচ কোনো কিছু দিতে হবে না,
কোনো কিছু দিতে হবে না?
না না।
আচ্ছা, তো দর্শক কিন্তু চাইলে কি অবশ্যই ফোনের মাধ্যমে দেখতে পারবে যে?
হ্যাঁ, ফোনের মাধ্যমে ভিডিও কলে সে দেখে শুনে নিতে পারবে, প্রবাসীরা সবকিছু দেখতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, তো এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা রুবেল ভাই?
এটা দাম চাইলে ভাই অনেক চাওয়া যায় ভাই, গাবি এটা দেখতে হবে ভাই একদম অরিজিনাল ভাই। জাত জাত কিনতে হলে ভাই টাকা দিয়ে কিনতে হইব, সার কিনলে মাংস দেখে দেখে কিনতে হইব, গাবি কিনলে জাত কিনতে হইব।
আচ্ছা আচ্ছা, এর দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইলে তো ভাই অনেক চাওয়া যায়, একবারে ফিক্সড ভাই 1,85,000 টাকা। হ্যাঁ চাওয়া।
1,85,000 টাকা। দুধের আইডিয়া কতটুকু দিলেন?
প্রথম বিয়ান ভাই যত কমে সর্বনিম্ন ভাই 15 কেজির নিচে আসবে না ভাই,
এটা তো আপনি আইডিয়া দিচ্ছেন, কোনো গ্যারান্টি না।
এটা গ্যারান্টি থাকবে এটা ভাই, গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে।
সে দুধ দহন বিয়ানোর পর দুধ দেখে নিতে পারবে, সমস্যা নেই।
কত লিটার গ্যারান্টি?
15 লিটার গ্যারান্টি থাকবে এটা।
15 লিটারে যদি কম পড়ে, কম পড়লে আপনি কি গাড়ি ভাড়া দিয়ে রিটার্ন নিয়ে আসবেন?
কম পড়লে আমার ভাই, ভাই গাড়ি ভাড়া দিয়ে আমি রিটার্ন নিয়ে আসবো, আর যদি সে আমার ভাই দেখে নিতেছে তাও দেখে নিতে পারবে।
এটা কি লিখিত গ্যারান্টি? যে কোনো স্ট্যাম্পের উপর লিখিত গ্যারান্টি থাকবে।
এটা লিখিত, লিখিত চালানে লিখিত দিয়ে দিব আমি প্রয়োজনে।
আপনি চালানের পিছনে প্যাডে লিখে দিবেন।
হ্যাঁ লিখে দিব।
কত লিটার গ্যারান্টি দিলেন?
15 লিটার
15 লিটার। দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া 1,85,000,
1,85,000। এখানে কি দরদামের সুযোগ দিচ্ছেন?
যত সামান্য ভাই।
যৎ সামান্য এই 2, 4, 5 হাজার টাকা কি কম বেশ করা যাবে না রুবেল ভাই?
হ্যাঁ ওটা আলাপ আলোচনা করে
এটা দর্শকের সঙ্গে আলাপ আলোচনা করে নিতে পারবে।
নিতে পারবে।
যে কোনো দর্শক ভাই ফোন দিলে তো দরদামের সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই একটু সোজা রাখতে হইব ভাই।
আচ্ছা ইনশাল্লাহ। তো চলেন রুবেল ভাই, 2 নম্বরের যে সিরিয়ালের গাভিটা আছে দর্শকদের 2 নম্বরের গাভিটা দর্শকদের দেখাই। 2 নম্বরের সিরিয়ালে রুবেল ভাই আরো একটি গাভি নিয়ে আসলেন, ভরা মাঝারি সাইজের। রংটা দর্শক বলে দেয় লাল সাদা মিক্সড। এটা কি জাতের গাভি রুবেল ভাই?
এটা ভাই আপনার Jersey Friesian mixed।
Jersey Friesian mixed.
হ্যাঁ
এটা কয় দাঁতের গাভি?
এটা ভাই 4 দাঁত।
4 দাঁত। কত নাম্বার বাচ্চা?
এটা 4 দাঁতে ভাই দ্বিতীয় বাচ্চা ভাই,
4 দাঁতে দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা
বাচ্চাটার সঙ্গে কি, গাভিটার সঙ্গে কি বাচ্চা ভাই?
ভাই, বহন বাচ্চা একদম বাচ্চা ভবিষ্যৎ গাবি একদম জার্সি গাবি ভাই।
বকন বাচ্চা, ভবিষ্যৎ গাভি,
দেখেন মাথার বিট মায়ের মতো হুবহু Same to same ভাই।
একদম মায়ের মতো হুবহু সেম টু সেম হইছে। বয়স চলতেছে কয়দিন বাচ্চা?
আজকে তো 3 দিন চলে ভাই। ওই যে লাভিশ, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছি 3 দিন
3 দিন। আচ্ছা আচ্ছা, দেখি নাভিটা দেখি। আজকে দিয়ে 3 দিন। মায়ের দুধ টানতেছেন কত লিটার করে রুবেল ভাই?
ভাই। বর্তমান ভাই আমি 15টা আনতেছি, 15 কালকেও সারাদিনে 15টা আনছি, এর 15টা দুই বেলা।
বর্তমানে 15 টানছেন দুই বেলা দিয়ে। তো রুবেল ভাই, দুই বেলা যে দুধটা টানলেন, এখন বাচ্চার বয়স মাত্র 3 দিন, এখনো কি আর দুধটা পরিপূর্ণ টাইম আসলে নামবে না?
হ্যাঁ
আরো দুধ বাড়বে না?
ভাই পরিপূর্ণ টাইম হলে করে 20-এর উপরে দুধ পাবি ভাই।
20 লিটারের উপরে।
হ্যাঁ 20-এর উপরে দুধ পাবি।
আপনি কত লিটারের গ্যারান্টি দিচ্ছেন?
আমি ভাই 20 কেজি গ্যারান্টি দেবো।
20 কেজি গ্যারান্টি দিবেন?
হ্যাঁ
20 কেজির যদি কম পড়ে?
কম পড়লে ভাই আমার, আমি গাড়ি ভাড়াতে রিটার্ন দিয়ে নিয়ে আসবো।
আচ্ছা, এতে কি দর্শক বিন্দু, দর্শক ভাই বোনেরা কি আপনাদের এখানে এসে এই দুধটা কি দুই বেলা দহন করে দেখে নিতে পারবে?
এই কথা সিদ্ধার, এই কথা সিদ্ধার। হ্যাঁ হ্যাঁ দুই বেলা দহন করে দেখে নিতে পারবে, দুই বেলায় অবশ্যই।
দুই বেলায় দহন করে দেখে নেওয়ার সুযোগ আছে। আর যদি দুধ কম পড়ে রুবেল ভাই?
কম পড়লে আমার।
কম পড়লে আপনার, এটাও লিখিত থাকবে।
হ্যাঁ এটাও লিখিত ভাই।
তো ভাই এই গাভিটার দাম চাচ্ছেন কত টাকা?
ভাই গাবিটা ভাই দেখেন, এটা দ্বিতীয় 4 দাঁতের গাবি। এসব গাবি ভাই এটা চাইলে তো অনেক চাওয়া যায় ভাই, চাইলে ভাই আপনার 2.5 লাখও চাওয়া যায়, কিন্তু বিক্রি করার মতো ভাই একবারে ভাই 1,95,000 টাকা দাম চাওয়া
4 দাঁতে। হ্যাঁ হ্যাঁ, অনেক চাইবেন কেন, আপনি যেটা লিগেল দাম সেইটা চান। 1,95,000 টাকা একবার ফিক্সড।
ফিক্সড।
এখানে কি দরদামের সুযোগ নাই?
না দরদাম একটু করতে সুযোগ দিতে হবে ভাই কাস্টমারে।
দেন একটু দরদামের সুযোগ দেন।
হ্যাঁ সুযোগ,
দর্শকবিন্দু ভাই বোনেরা আজকে একটু দরদাম করে নিক, যেহেতু শরীফ ভাই এখানে নাই, আমি শরীফ ভাইয়ের ছোট ভাই হিসেবে আসছি, প্রতিনিধিত্ব করতেছি, এখানে দরদামের একটু সুযোগ দেন, দর্শকবিন্দু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে ভাই।
গাভীটা
তারপরে একদমই ভাই গাভী গরু হয় না, দরদাম 1,95,000 চাইলে তো ভাই 2 লাখ 20 30 2.5 লাখও চাওয়া যায় ভাই, কিন্তু আমার ওরকম দাম চাওয়া যায় না ভাই।
বিক্রি হয় না ভাই, এটা দরদাম করতেই হয়। তাহলে কত টাকা চাইলেন? 1,95,000 চাওয়া যায়, 1,95,000 ফিক্স। এখানে দর্শকবৃন্দ আবার রুবেল ভাই আপনাদেরকে দরদামের সুযোগও দিচ্ছে। 1,95,000 টাকা চাওয়া থাকলো। তো রুবেল ভাই চলেন 3 নাম্বার সিরিয়ালের যে গাভীটা আছে দর্শকদের 3 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখাই। 3 নাম্বার সিরিয়ালের রুবেল ভাই আরো একটি গাভী নিয়ে আসলেন, ভরা মাঝারি সাইজের কালো রঙের। এটা কি জাতের গাভী ভাই?
এটা মসি অস্ট্রেলিয়ান বললে চলে এবং জার্সি ফ্রিজিয়ান হলস্টেন ফ্রিজিয়ান বললেও চলে, এটা একই, কিন্তু এটা মূলত হলস্টেন ফ্রিজিয়ান, এটা হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটার দাঁত বয়স 6 দাঁত, খিল হবে?
এটা 6 দাঁত ভাই। হ্যাঁ খিল হবে ভাই, দুই পাশে খিল আছে ভাই।
আচ্ছা, এটার সঙ্গে কত নাম্বার বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ মায়ের জাতি ভাই।
বাচ্চাটাও তো মায়ের জাতি হয়েছে না?
এই যে বাচ্চা কালকে সকালে বাচ্চা দিছে, এই যে দেখেন কালকে সকালে বাচ্চা দিছে
বাচ্চাটার বয়স কতদিন? কালকে সকালে বাচ্চা দিছে। তাহলে এখন বর্তমানে গাভীটার থেকে কত লিটার দুধ টানতেছেন রুবেল ভাই?
ভাই, কালকে সকালে বাচ্চা দিছে। এই গাভীটা আগের বিয়ানের রেকর্ড জানা আছে, আগের বিয়ানে 18 কেজি দুধ পাইছে, এটার
আগের বিয়ানের 18 লিটার দুধ গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে।
আর এটা কি আপনার জানাশোনা গাভী?
এটা জানাশোনা গাভী ভাই, এলাকারই ভাই, সবগুলো এলাকারই ভাই।
আচ্ছা, এলাকারই।
আমার গৃহস্থ বাড়িতে গাভী কিনা, আমি চাইলে গৃহস্থ বাড়ির ভিডিও করা আছে, চাইলে আমি সরাসরি কাস্টমার দেখাতে পারবো
এখন বর্তমানে কতটুক দুধ টানছেন বাচ্চা হওয়ার পরে?
ভাই। এখন তাও আমি 14-15 কেজি, 14 কেজি কালকে সারাদিনেই টানছি এটার।
কয়বারে টানছেন?
এটা আমি 3 বারে টানছি ভাই।
তিনবারে টানছেন।
হ্যাঁ
তো রুবেল ভাই একটু কি ধারবাট চারটা দেখানো যায়?
হ্যাঁ অবশ্যই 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 এটা
চারটা ধারবাট একটু আমাদের একটু দেখান। বাটগুলো অনেক লম্বা লম্বা, স্কোয়ার বাট, দহন করার মতো বাট। হ্যাঁ রুবেল ভাই
হ্যাঁ হ্যাঁ এই ধারবান একবার ইজি
একটু বাচ্চাটা লাগাই দেন, লাগাই দিয়ে একটু ধারবাট চারটা একটু আমাদেরকে দেখান। তো ধারবাট চারটা দর্শক বিন্দুদের দেখাই। রুবেল ভাই শাল দুধ কতটুকু টানছিলেন?
ভাই। শাল দুধ কালকে 14 কেজি টানছি ভাই।
14 কেজি টানছেন। কয়বারে? তিনবারে টানছেন।
তিনবারে ভাই।
বাচ্চাকে তো দুধ ঘন ঘন দুধ খাওয়াতে হয় না?
ঘন ঘন খাওয়াইতে হবে, ঘন ঘন খাওয়াইতে হবে, ঘন ঘন টানতে হবে ভাই,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বিন্দু চাইলে কিন্তু অবশ্যই আপনার এখানে সরজমিনে এসে দেখে শুনে।
দেখে শোনাতে পারবে ভাই।
আচ্ছা, চারটা ধারবাট একটু আমাদেরকে দেখান। মাশাআল্লাহ, এক। আচ্ছা আচ্ছা দেখান, সমস্যা নাই। 1, 2, লাথি লাথি মাতি দিবে না তো, পাটা তুলবে না।
আর না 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 লাথি দিবে না ভাই, এই যে না থাক বাচ্চা থাকে, এই দেখেন হ্যাঁ
বাচ্চাটা রয়েছে কাকা, একটু বাচ্চাটা একটু ধরেন, মাছি লাগতেছে অনেক। হ্যাঁ রুবেল ভাই
মাসি লাগছে। তারপর প্রথম প্রথম বাচ্চা যে একটু বাটমাট ব্যথা আছে।
বুঝতে পারছি।
দুইটা দুইটা করে টানতেছে না? আচ্ছা, পিছে দুইটা একটু দেখাই দর্শকদের একটু রুবেল ভাই, পিছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ধারবাট। তো রুবেল ভাই ওঠেন, সমস্যা নাই, ওঠেন, একটু বাচ্চাটা ঘুরে দেন, মাজাটা একটু গরু ঘুরাই দেন। রুবেল ভাই,
এক মিনিট দিতেছি ভাই।
বর্তমানে এই গাভীটার থেকে এখন আপনি কত লিটার দুধের গ্যারান্টি দিবেন?
ভাই আমি আগের বিয়ানের রেকর্ডই দেবো, 18 কেজি গ্যারান্টি দেবো ভাই।
আগের বিয়ানের রেকর্ডই দিলেন, এটা
হ্যাঁ 18 কেজি। এ বিয়ানের দুধ বাড়বে, কিন্তু তারপর আমি বাড়ারটা কপাল।
কতদিনের ভিতর পরিপূর্ণ দুধটা চলে আসবে?
এটা ভাই এক সপ্তাহের মধ্যে পরিপূর্ণ দুধ চলে আসে, এক সপ্তাহের ভিতরে চলে আসে।
এক সপ্তাহের ভিতরে চলে আসবে। এখন কোনো দর্শক ভাই বোনেরা যদি চায় যে এই আপনি গরুটা বায়না করে টাকা পয়সা ক্লিয়ার করে দিয়ে এক সপ্তাহ পরে এসে দুধটা দেখে শুনে
হ্যাঁ অবশ্যই দেখে নিতে পারবে।
বোঝাই দিতে পারবেন 18 কেজি?
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, এক সপ্তাহের মধ্যে আমি দেখা দিতে পারবো।
তো রুবেল ভাই, 18 কেজি দুধ গ্যারান্টি দিয়ে গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
ভাই দাম চাচ্ছি ভাই এটা 1,90,000 টাকা।
1,90,000 টাকা। এখানে দরদামের সুযোগ আছে,
এটা সুযোগ আছে, সামান্য কিছু সুযোগ আছে,
সামান্য কিছু আলোচনা করে নিতে পারবে দর্শক বৃন্দ।
নিতে পারবে। হ্যাঁ
তো রুবেল ভাই, আপনার ফোন নাম্বারটা একটু যদি জানাবেন আমাদেরকে, যে নাম্বারে দর্শক বৃন্দরা আপনার সঙ্গে যোগাযোগ করে এই গরুগুলো ক্রয় করতে পারবে, সেই ফোন নাম্বারটা একটু আমাদেরকে জানাবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। 017801783997813, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে, দুটোই আছে।
এটাতেই হোয়াটসঅ্যাপ। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে একটাই বলবো, দর্শক সরাসরি খামারে আসলে দেখে ধার বান দেখে সবকিছু ওকে করে নিতে পারবে, কোনো সমস্যা থাকলে ধরা পড়ে যাবে।
যেহেতু রুবেল ভাই, যেহেতু এখানে শরীফ ভাই নাই, আমি ছোট মানুষ প্রতিনিধিত্ব করতে আসছি, তো যা রিস্ক, যা কিছু সময় টাকা পয়সা লেনদেন সব কিন্তু আপনার সঙ্গে কথা বলতে হবে আপনি।
ভাই ভাই টাকা পয়সা সমস্ত কিছু সবাই ব্যাংকে লেনদেন করে, সে যে কিনবে সেও ব্যাংকে লেনদেন করবে, নাহলে নগদে আসলে নগদে ক্যাশ দিয়ে লেনদেন করবে। এটা টাকা পয়সা নিয়ে আশা করি কোনোদিন দুই নম্বরে হয় না, আশা করি হবেও না। এ পর্যন্ত যে কটা প্রতিবেদন করছে কোনোদিন শরীফ ভাইয়ের বলার ক্ষমতা নাই যে আমার নামে কোনো রিপোর্ট তার কমেন্টে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো রুবেল ভাই, চাইলে তো অবশ্যই দর্শক বিন্দু আপনার এখানে সরজমিনে এসে 2-3 দিন থেকে নিজের মতো করে বুঝ করে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে,
আর যদি দুধে কথাবার্তা না মেলে তাহলে তো
না মানে তার নেওয়ার কোনো প্রয়োজনই নাই, বাগাড়ি ফেরত পাঠিয়ে দিব ভাই।
আচ্ছা তার গাড়ি ভাড়া দিয়ে খরচ দিয়ে তাকে ফেরত পাঠা দিবেন। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ রুবেল ভাই, ভালো থাকবেন। তিনটা গাভী গরু দেখানোর জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।